ঠিক আছে? এখন এটা আমি তো
আচ্ছা।
হ্যাঁ
তারে কই নাই তুই আমার ভিডিও দে বা কোনো আসে বিষয়, কারণ আমার তো এইসব দরকার নেই।
হ্যাঁ,
কারণ তুই কি করছিস এটা তোরটা তুই বুঝ।
তুই
তারপরে হৃদয় তো জানেনি, আমরা
আমার সামনে নেবি।
হৃদয় তো মনে করেন একটারে ফাইলে মনে করেন এটারে বাইরে বা হাতে কি করবো না করবো এতে মাথা ঠিক না।
হ্যাঁ,
এই সামনে নিবি, সামনে নিবি, আগে দাঁড়ান এনিমিটাকে আমরা ক্লোজে নিই।
উঠো।
কাকা ওই বান্ধে বলে কয়েক
ও কি মারলো এটা আমারে?
ওই নাম্বার আর আমার
এবার মানে যে
আরে আমি বট রে।
এবার যে এরকম হোক মনে করো
কি এটা? আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, সাবধান, আরেকটা আছে।
তুই আমার থেকে ব্ল্যাকমেল করে আমার থেকে ভিডিওগুলো নিছে, বুঝছো?
নাইস। হুম হুম হুম। আরে
আর মেয়েটাও খারাপ, তুমি কি করছো না করছো এটা তুমি অন্যজনকে দিবে কা, তোমার একটা লাইফের একটা ইয়ে আছে না।
হুম, জব।
আয়তো আয়তো উপরে, আয়তো
হুম হুম,
উপরে উপরে নিমি।
উঠছে আমি।
কি ইটা ছিল, মাইও খুব চালাক আছে, বুঝছেন?
হুম হুম।
ও মাই আমারে কোনো কিছু দেয় না।
একটা খারাপ এটা, হ।
আর তুমি কি মার খেয়ে বলবি রে?
আসছে রে, কারে যা মারতাছে শুনি।
আমি কাবার আছে।
মার্ক দিয়ে তো, মার্ক দিয়ে তো।
এই খাবারটা
Watch out!
মার দিছে।
Nice nice.
না,
ঢুকো স্পাই, ঢুকো, আমি ঢুকি নাই।
সাগর দেখে সাগর আবার ওদিকে আসছিল, বুঝলাম না।
একটা ফিনিশ দিয়ে দিছি, একটা ফিনিশ দিছি। না না ওইখানে এনিমি ছিল,
ঢুকো ঢুকো ঢুকো।
দিছি দিছি, তারা আইতো না, সমস্যা নাই।
চলো
হলো যে হলো।
চিন্তায় বেড়ে গেছে যে কোন
নাইস
আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে। আবার পুরো খেলা পায় আর এক মন লাগাইছে
নাইস,
নোবরা
সেরা।
তারা বংশ সব সোনাওয়ালা, সব সোনাওয়ালা, সব পাড়া পাড়া, সব পাড়া।
বেশিরভাগ বেটা।
এটা বাংলাদেশ স্কোয়াডটা, এটা বাংলাদেশ স্কোয়াড।
বোম মারো, বোম মারো, বোম মারো।
নাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তোর লেফটে উড়ে এসে আবার তো বোমা যাবে মনে হয়।
খাইছে বোম।
কিরে তার বোমা লাগে এটা।
হ্যাঁ তোমার মারছে, আমি তোর মারছি।
ও মাই গড,
আরে নাইস।
আরো আছে, আরো আছে, আবার বোম মারা।
আরেকটা আছে, ওখানে আরেকটা আছে। যাও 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 যাও, হইছে লাস্ট ওয়ান।
এবার আছে দুইটা নক, দুইটা নক আছে। এ কেমন লো,
এই ক্যাম্পটা লও,
আবার তো ওপেনার মারে।
দাও দাও। আরে নাইস রিফ্লেক্স, মার, ঢুকো, রিভাইভ করতেছে।
Awesome.
কি খেললি ভাই, বুকে আয়। কি রে, কি হলো?